নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপি নিয়ে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো কাঁচা আমের আইসক্রিম। প্রচণ্ড গরমের সময় আইসক্রিম আমাদের অনেকটাই তৃপ্তি মেটায়, খেলে মনটা যেন ভরেই না, মনে হয় যেন অনেকগুলো একসাথে খেয়ে নিই। এছাড়া বন্ধুরা, কাঁচা আমের আইসক্রিম খেতে তো দারুণ টেস্টি। দোকানের কেনা আইসক্রিমের থেকে বাড়িতে বানানো এই কাঁচা আমের আইসক্রিম অনেকটাই টেস্টি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে যাওয়া যাক। আমের আইসক্রিমের জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এবারে আমি প্রথমে আমগুলোকে ছুলে নেব। আমের প্রথমে বোটার দিকটা কেটে নেব একটা ছুরি দিয়ে। আমি ছুরি দিয়ে আম কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এবারে একটা ছুলনি দিয়ে খুব ভালো করে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আম খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে যাতে আমের গায়ে কোনো রকম খোসা না থাকে, সেই রকমভাবে আমগুলো ছাড়িয়ে নিতে হবে। আমগুলো ছোলা হয়ে গেছে। এইবারে আমগুলোকে আমি কেটে নেব। একটা ছুরি দিয়ে আমি আমগুলো কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান থেকে আম আমি দু টুকরো করে নেব, তারপরে আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা আমের আইসক্রিম তৈরির জন্য আম না কেটে গোটাও সিদ্ধ করতে পারেন। আমটা প্রথমে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবারে আমের বীজটাকে আমি ফেলে দেব। আর এবারে প্রথমে আম আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে আমি মাঝখান থেকে এরকম টুকরো টুকরো করে নেব। একদম ছোটও করব না আর একদম বড়ও করব না, ঠিক এরকম সাইজ করে আমি আমগুলোকে কেটে নেব। সব আমগুলোকে এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। আর আম কাটতে কাটতে আমি আজকে আপনাদের সঙ্গে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে আমার সমস্ত পরের রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর বন্ধুরা, কথা বলতে বলতে আমগুলো সব কাটা হয়ে গেছে। এরপরে এই আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে সমস্ত আমগুলো তুলে নিচ্ছি।
এবারে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এই আমগুলো ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি আর কড়াইতে কিছুটা জল নিয়েছি। তারপরে সমস্ত আমগুলো দিয়ে দিলাম। এখন ওই জলের মধ্যে দেব 1 চামচের মতো নুন আর খুব ভালো করে আমগুলো সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে দেব আর আমগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। এবারে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপরে 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নেব। আর এবারে আমি দেখে নেব আমগুলো কতটা সিদ্ধ হলো। তবে দেখতে পাচ্ছি বন্ধুরা, আমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এই 3-4 মিনিটের মধ্যে। আর আম সিদ্ধ হয়ে যাওয়াতে আমের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নেব। আমের পিউরি খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে আর অন্য একটা পাত্রের মধ্যেও তুলে রেখেছি। এবারে এটাকে মিক্সচার জারেতে পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে সিদ্ধ করা আম আমি দিয়ে দিচ্ছি। সবটুকু আম দেয়া হয়ে গেছে। আর এখন মিষ্টির জন্য দেব চিনি। চিনির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কাঁচা আমে প্রচুর পরিমাণে টক থাকে আর আইসক্রিমে টক ভাবটা যাতে কম লাগে তার জন্য চিনির পরিমাণ একটু বেশি করে দিয়েছি। এখন দিলাম বিট নুন। বিট নুন দিলে আইসক্রিমের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। তারপরে দেব হাফ বাটির মতন জল। জল দেওয়ার পরে এবার এই মিশ্রণটিকে একটা চামচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর এখন আমি খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দেব ফুড কালার। 1 চিমটির মতন ফুড কালার দিলাম। আর তারপরে আরও একবার খুব ভালো করে মিক্সচার জার মেশিনে আমি এই মিশ্রণটিকে ঘুরিয়ে নেব। ফুড কালার দেওয়ার পরে আরও একবার পেস্ট করে নিচ্ছি। আর এবারই দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ফুড কালার দিয়ে পেস্ট করে নিয়েছি আর কালারটাও খুব সুন্দর এসেছে, একদম কাঁচা আমের কালার। এছাড়া অনেকে মনে করে যে বাড়িতে আইসক্রিম তৈরি করতে খুবই ঝামেলা, কিন্তু বন্ধুরা আজকের এই আইসক্রিম রেসিপি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আইসক্রিম বানানো একেবারেই ঝামেলা না। আর এবারে আমি আইসক্রিমের ব্যাটারের এই ঘনত্বটি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম থাকবে এর ঘনত্বটা। তারপরে আইসক্রিম তৈরির জন্য আমি কতগুলো কাগজের কফি কাপ নিয়েছি। আমরা সাধারণত এই কাপে চাই খেয়ে থাকি। এবারে এই কফি কাপের মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব।
আর আজকের এই আইসক্রিমগুলো খেতে খুবই ভালো। আপনারা একবার হলেও বাড়িতে কাঁচা আম থাকতে থাকতে আমের এই আইসক্রিম বানিয়ে নেবেন আর বুঝতে পারবেন দোকানের কেনা আইসক্রিমের থেকে বাড়িতে বানানো আইসক্রিম অনেক বেশি টেস্ট। আর এখন সবগুলো কাপের মধ্যে আইসক্রিমের ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার এই কাপগুলোকে র্যাপিং করার জন্য ঠিক এরকম প্লাস্টিক কেটে নিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিম তৈরি করা যায়। এখন একটা গার্ডার দিয়ে ভালো করে আটকে দিলাম। তারপরে মাঝখানটা একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। যে কোনো ধারালো জিনিস দিয়ে কাটলেই হয়ে যাবে। এখন আইসক্রিমের কাঠি আমি এর মধ্যে দিয়ে দেব। একটা গোটা কাঠি আমি কিন্তু অর্ধেক করে নিয়েছি, যেহেতু কাপগুলো ছোট ছোট তাই কাঠিগুলোও ছোট করে নিয়েছি। আর সমস্ত কাপগুলো ঠিক এরকম প্লাস্টিক দিয়ে র্যাপিং করে দেব। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আজকের এই আইসক্রিমের রেসিপি কতটা সহজ, বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু ততটাই দারুণ। সবগুলো প্যাকেট আমার র্যাপিং করা হয়ে গেছে। এবারে এই কাপগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য বা 7 থেকে 8 ঘন্টার জন্য। আমি ঠিক 8 ঘন্টা পরে আইসক্রিমের কাপগুলো নিয়ে এসেছি। আর আইসক্রিমের কাপগুলো এই 8 ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে জমে গেছে আর আইসক্রিমও তৈরি হয়ে গেছে। এবারে আমি প্যাকেটটা খুলে দেখাবো যে কত সুন্দর এই কাঁচা আমের আইসক্রিম তৈরি হয়েছে। প্যাকেট থেকে ঠিক এরকমভাবে আমি আইসক্রিমটা বের করে নিলাম। আর বন্ধুরা দেখে নিন কাঁচা আমের আইসক্রিম কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু ততটাই দারুণ। আর এখন আমি সবকটা আইসক্রিমের প্যাকেট থেকে আইসক্রিমটা বের করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্যাকেট থেকে কত সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে গেল। আর বন্ধুরা এখন আপনারা দেখতেই পাচ্ছেন সবকটা আইসক্রিম কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর কাঁচা আমের আইসক্রিম খেতে কিন্তু দারুণ হয়েছে, অনেকটাই টেস্টি এই আইসক্রিম। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।